আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যিনি আছেন তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং তিনি চিকিৎসার পর কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্কবার্তা বারবার বলে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ঔষধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড এমবিবিএস ডক্টর। আমি কখনোই কোনো ধরনের ঔষধের বিজ্ঞাপন করি না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রোগী দেখে থাকি। আজকে আমার সাথে যিনি আছেন শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন, দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা, এই সমস্যা নিয়ে কত বছর ধরে ভুগছিলেন?
জি। চার পাঁচ বছর।
চার পাঁচ বছর ধরে ভুগছিলেন। যখন এখানে এসেছিলেন কি অবস্থা ছিল? একেবারেই মেলামেশা করতে পারতেন না, খুবই সময় কম পেতেন, এক থেকে দেড় মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যেত।
জি না। এক থেকে দুই মিনিট। জি।
এখন চিকিৎসার পর কেমন সময় পাচ্ছেন?
এখন বিশ থেকে পনেরো থেকে বিশ পঁচিশ মিনিট।
পনেরো থেকে বিশ পঁচিশ মিনিট পর্যন্ত পাচ্ছেন, অর্থাৎ যে পনেরো বিশ মিনিট অ্যাভারেজ পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
জি।
এবং উত্থানে কোনো সমস্যা নেই তো?
জি না, জি
এবং এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে যে মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের কোনো সমস্যা?
না, কোনো সমস্যা নেই।
নর্মালি ওষুধ সেবন করে গিয়েছেন আলহামদুলিল্লাহ।
জি।
এবং আপনার স্ত্রী সন্তুষ্ট আছেন তো?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, শুনছিলেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগছেন কিন্তু চিকিৎসাই করতে চাচ্ছেন না, অথবা হতাশায় ভুগছেন, ভাবছেন চিকিৎসা করে কি হবে, তাদের জন্য আমার এই ভিডিওগুলো। আপনাকে এখানেই আসতে হবে বিষয়টি এমন নয়। আপনি আপনার নিকটস্থ চর্ম ও যৌন রোগে অভিজ্ঞ অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন। রোগের কারণগুলো বের করে চিকিৎসা নেবেন, আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করবেন। ইনশাল্লাহ আপনিও সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে Pure Scientific Diagnostic Services Limited, প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর দুটা থেকে রাত দশটা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড এক নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর দুটা থেকে রাত নটা পর্যন্ত। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. এই দুটো নাম্বারের বাইরে কোনো ধরনের নাম্বার নেই। আমি কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না, অনলাইনে ওষুধ পাঠাই না, শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। প্রিয় দর্শক, প্রতারক চক্ররা ডাক্তার রায়হান সেজ আপনার সাথে কথা বলে বিভিন্নভাবে আপনাকে কনভিন্স করে বিকাশে টাকা হাতিয়ে নিতে চাইবে। ওরা মূলত বিকাশ প্রতারক চক্র। এই ধরনের প্রতারণা ফাঁদ থেকে সাবধান থাকবেন। আমি কোনো ধরনের বিকাশ লেনদেন করি না, আমি শুধুমাত্র সরাসরি চেম্বারেই রুগী দেখে থাকি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।